দর্শক, আমরা এই পর্যায়ে যাচ্ছি ঘটনাস্থলে, সেখানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী রিয়াজ রায়হান। যাচ্ছি তার কাছে। রিয়াজ, কয়েকজনকে শনাক্ত করার কথা বলছে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কারা কিংবা এদের কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে, কি তথ্য আছে আপনার কাছে?
মারফি, মূলত যে গতকালকের ঘটনার পর থেকে এখন পর্যন্ত ডিএমপি থেকে যেটি জানানো হয়েছে তারা চেষ্টা করছেন, গতকালকে জানিয়েছিল সন্ধ্যায়, তবে আজকে সকালে তারা একটি অগ্রগতির খবর দিয়েছে। সেই অগ্রগতিটি হচ্ছে গতকালকে যে দুজনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল সন্দেহভাজন গুলি বর্ষণকারী হিসেবে, তার মধ্যে একজনকে ডিএমপি থেকে যেটি দাবি করা হয়েছে এবং তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তার ছবি সহ প্রকাশ করেছে, গণমাধ্যমে পাঠিয়েছে। তারা বলছেন তারা একজনকে শনাক্ত করেছেন যিনি মূলত ওসমান হাদিকে গুলি করেছেন এবং তার পরিচয় বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি গতকাল থেকেই নানা ধরনের বিষয় চালু রয়েছে। তার নাম ফয়সাল করিম বলে জানিয়েছে বিভিন্ন সূত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফয়সাল করিম নামে তার বিষয়ে বেশ কিছু তথ্য ইতিমধ্যে ছড়িয়ে আছে। আর তাকেই তার তার ছবির সাথে মিলিয়ে দেখেছে যারা, তিনি গতকালকে হাদি ওসমান হাদির সাথে বিভিন্ন জায়গায় গণসংযোগে গিয়েছেন এবং তার আগেও বেশ কিছু জায়গায় তিনি অবস্থান করেছেন। তার সব জায়গা থেকে অর্থাৎ বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সেটি পর্যালোচনা পর্যবেক্ষণ করার পর ডিএমপি থেকে জানানো হয়েছে যে তাকেই খুনি হিসেবে, অর্থাৎ দুঃখিত, তাকেই গুলিবর্ষণকারী হিসেবে শনাক্ত করা হয়েছে বা সেই মূল অভিযুক্ত বলে তারা সন্দেহ করছেন। সেই সন্দেহ বা শনাক্তের ভিত্তিতে তারা বলছেন যে এই যে গুলিবর্ষণকারী তার বিষয়ে যে যদি কারো কাছে তথ্য থাকে সেটি দুটি ফোন নাম্বার দিয়ে দিয়েছেন ডিএমপির কর্মকর্তারা। তারা সেই দুটি ফোন নাম্বার জানানোর জন্য অনুরোধ করছেন এবং বলছেন যদি তার বিষয়ে কোনো যদি আরও কোনো বিস্তারিত তথ্য থাকে সেটি যাতে পুলিশকে অবহিত করে। তবে এখন পর্যন্ত কর্মকর্তারা বলছেন তারা নজরদারিতে রেখেছেন এবং খুব শীঘ্রই তাদেরকে ধরা হবে বা সন্দেহভাজনদের ধরার বিষয়ে আশাবাদী কর্মকর্তারা।
আর রিয়াজ, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে আরো আপডেট আপনার কাছ থেকে পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব।